আপনার কোম্পানি নাটকের শেষে যখন একজন কালো টাকার মালিক, যিনি মানি লন্ডারিং বা অর্থ পাচারের সাথে জড়িত, যিনি সরাসরি লুণ্ঠনের সাথে জড়িত, তিনি যখন রবার্ট ক্লাইভ মানে লর্ড ক্লাইভের মূর্তিটা জাতীয় সংসদের সামনে স্থাপন করে সেটা আবার উদ্বোধন
স্থাপন করছেন।
এটা তো স্যাটায়ার আসলে।
করতে গেলেন, হ্যাঁ স্যাটায়ার, সেই জায়গা থেকে যদি আমাদেরকে সম্পূর্ণভাবে ঘুরে যেতে হয়, তাহলে সাংস্কৃতিক চর্চাটা কি শুধু মঞ্চে, টেলিভিশনে এবং সোশ্যাল মিডিয়ায় থাকবে নাকি
আচ্ছা, এখন একটুখানি আমার দর্শক শ্রোতাদের সঙ্গে একটু সংস্কৃতির ব্যাপারটা একটু ক্লিয়ার করা দরকার। যেমন আমি এটা প্রায় চেষ্টা করি প্রফেসরদের, ছাত্রদের, বিশেষ করে মাস্টার যারা, তাদেরকে বোঝানোর যে সংস্কৃতি জিনিসটা খুব গোলমেলে। কিন্তু গোলমেলে মানে ওদেরকে জিজ্ঞেস করি যে তোমরা কিভাবে আসলা, বলে যে বাসে আসছি। তো বাসের সংস্কৃতিটা কি বলো তো? বাস মানে কি চারটে চাকা? বাস মানে কতগুলো সিট? বাস মানে একটা কন্ডাক্টর, একটা ড্রাইভার। এই বলে যে বাস একটা পরিবহন না? হ্যাঁ, অবশ্যই পরিবহন। এক কথায় তুমি বলে দিলে পরিবহন। বাসের সাথে কি কি সম্পর্ক আছে একটা বাসের সাথে? এই পার্টসগুলি তো আছেই, রাষ্ট্র আছে না এর সাথে, ট্রাফিক সিস্টেম আছে না, এটা একটা মালিক আছে, এবং এটা যারা ব্যবহার করে তারা নাগরিক।
আছে? অর্থনীতি।
এখন আমরা একটু নেগেটিভ জায়গার থেকে আসি, কই বলতে পারে না যখন উত্তর নেগেটিভ জায়গা থেকে। এই যে দুর্ঘটনা হয়, এই ঈদের সময় 712 জন মানুষ মারা গেছে, প্রতিদিনই মানুষ মারা যাচ্ছে, তোমাদের ভয় করে না? হ্যাঁ করে, একে মানে জোরে চালাইলেই আমরা অস্থির হয়ে যাই। আমি তাহলে এটা সংস্কৃতিটা কি? এর শুদ্ধ সংস্কৃতিটা কি? শুদ্ধ সংস্কৃতিটা হচ্ছে এটাই, নিরাপদ পরিবহন।
ওয়ান্ডারফুল।
এখন এই নিরাপদ পরিবহন করতে গেলে কত কিছু ঠিক করা লাগে। সংস্কৃতির গোলমালের জায়গাটা কিন্তু এইটাই, যে সংস্কৃতি বললাম যে আমরা এই যে সরকার মাঝে মাঝে করে শুদ্ধাচার, শুদ্ধাচার কি ছেলে খেলা?
শব্দটা শুনতে ভাল লাগে এবং এটা বলতে পারলেও না এক ধরনের স্ট্যান্ডবাজিও হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
তো আমাদের তো সব এই সোজা লাইন ধরা, মানে কারণ আমরা যেসব বিষয় নিয়ে কথা বলছি এগুলো এমনভাবে প্রথিত এখন, এই যে একটু আগে বলা হচ্ছিল না যে কিছু শব্দই আছে যে আপনি এখন যদি বলেন সেটা লোকে হাসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেমন এই নৈতিকতা শব্দটা এত মনে হয় যেন এত পুরান, এটা কেন বলে লোকে?
হ্যাঁ
কিন্তু এটাকে আবার আপনার যে আধুনিক আসলে মানুষের এই শব্দটা জানা উচিত, অর্থাৎ এইটাকেই তার একদম রিলিজিয়নের মতো করে ইয়ে করা উচিত।
অবশ্যই। নৈতিকতাটা কেমন ছিল? আমরা যেমন নাকি ধরো, আমি এটাও এক্সাম্পল দিই মাঝে মাঝে, যে এই যে রাজা বাদশারা, এই যে আমরা আকবরের কথা বলছি, বাবরের কথা বলছি, ইংল্যান্ডের কুইনের কথা বলছি, নেদারল্যান্ডের রাজার কথা বলছি, সুইডেনের রাজার কথা বলছি, হ্যাঁ, হল্যান্ড ইয়ের ডেনমার্কের রাজার কথা বলছি। এই রাজারা এবং আমাদের পাশের ইয়ের রাজা, এই কি বলে থাইল্যান্ডের রাজার কথা, তার সুখ্যাতি করি মাঝে মাঝে আমরা।
থাইল্যান্ড।
কিন্তু নেপালের রাজা টিকলো না কেন? ওই হচ্ছে সংস্কৃতির সংকট, ও টেকে নাই, ওর অস্তিত্ব নাই। কিন্তু ইংল্যান্ডের একজন রাজা, সে কিন্তু রাজারা শত শত বছর ধরে একটা মূল্যবোধকে ধরে রাখার চেষ্টা করেছে।
ঠিক আছে।
না, এটা আসলে ব্রিটিশ জাতিরা ধরে রেখেছে, এটা ব্রিটিশ জাতি ধরে রেখেছে এটা।
হ্যাঁ, না না, জাতি তো রাখছেই, রাজার ভূমিকা না থাকলে তো পারতো না।
না, কিন্তু রাজারাও ক্ষমতায়নের জায়গাটা করে দিয়েছে।
হ্যাঁ, রাজার ভূমিকা কি এই ওখানেও আমরা রাজার ভূমিকা কি, এখন কিন্তু রাজার ভূমিকা নাই আসলে, সে একটা মানে শো পিসের মতো।
এখন নাই, নাই, নাই। কিন্তু এই রাজা কিন্তু ধরো 1000 বছর আগে, 1000 বছর আগে সকালবেলায় রাজা, বিকালবেলায় হলো চার্চ, ক্ষমতা চার্চের হাতে,
চার্চ অফ ইংল্যান্ড,
চার্চ অফ ইংল্যান্ডের জন্মই যেভাবে,
চার্চ অফ England.
absolutely.
এবং তার কাছ থেকে রাজা যে ক্ষমতাটা কেড়ে নিল কালক্রমে, একদিন দুই দিনে না, শত শত বছর ধরে স্ট্রাগল করে নিল, তাহলে প্রজাদের তার একটা সাপোর্ট ছিল।
কিন্তু সেটা তো ছিলই। আর আরেকটা ব্যাপার ছিল যে বিশেষত ইংরেজ রাজাদের একটা খুব বিচক্ষণতার জায়গা ছিল। তারা বুঝতো যে প্রজার ভেন্টিলেট করার প্রয়োজন আছে, অর্থাৎ প্রজাকে শুধু আপনি প্রজা হিসাবে যদি দেখেন, সে যে কোনো সময় বিদ্রোহ করে বসতে পারে। সুতরাং তারা Oxford, Cambridge, Charterhouse, Eton, Rugby এই ধরনের অনেক প্রাচীন সুপ্রাচীন বিদ্যালয়ের সুযোগ কিন্তু বিশ্ববিদ্যালয় করে দিয়েছেন। লেখাপড়া করো, অঙ্ক শেখো, নাবিক হওয়া শেখো, যুদ্ধ করা শেখো, সমরবিদ্যা জানো, জাহাজ নাও আমার কাছ থেকে নিয়ে সম্পদ আহরণ করে, হ্যাঁ, এমনকি খেলা, সম্পদ আহরণ করার জন্য বেরিয়ে পড়ো।
এমনকি খেলাধুলা।
যেমন East India Company is a classic example of that kind of empowerment.
হ্যাঁ
অর্থাৎ প্রাতিষ্ঠানিকভাবে লুট শব্দটা ব্যবহার না করলেও লুট করার যত ধরনের জ্ঞান, যত রকম কৌশল সে তার প্রজাকে দিয়ে মোটামুটি ক্ষমতায়িত করে ছেড়ে দিচ্ছেন।
হ্যাঁ, দিয়ে দিচ্ছে ওদেরকে। কিন্তু তার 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 একটা লুটেরার হাতে দুইটা জিনিস, একটা হচ্ছে তলোয়ার, আরেকটা হচ্ছে কিন্তু শেক্সপিয়ার।
হ্যাঁ, অফকোর্স, অ্যাবসলিউটলি, সংস্কৃতি, ডেফিনেটলি, শিক্ষা,
হ্যাঁ, ও তো
শেক্সপিয়ার, হ্যাঁ,
লিটারেচার,
ওরা তো বারুদ এবং শেক্সপিয়ার একসাথে নিয়েছে,
ডেফিনেটলি,
বারুদ এবং শেক্সপিয়ার দুইটা একসাথে
দুটো একসাথে।
and religion as well,
import করতেছে।
জি, একদম একদম।
ও দুইটাকে এক্সপোর্ট করছে, আর ক্রিশ্চিয়ানিটি যেটা যেখানে দরকার
and Christianity as well.
ক্রিশ্চিয়ানিটি নিয়ে যাচ্ছে, শেক্সপিয়ারও নিয়ে যাচ্ছে, বারুদও নিয়ে যাচ্ছে, তলোয়ারও নিয়ে যাচ্ছে, সবই করছে।
তলোয়ার নিয়ে যাচ্ছে। যেমন এই আফ্রিকাতে আফ্রিকানরা তো বলে যে আর্চ বিশপ এসে বলল চোখ বন্ধ করো, চোখ বন্ধ করলাম, বাইবেল পড়ো, বাইবেল পড়ালো, চোখ খুলে দেখি যে আফ্রিকা চলে গেছে।
হ্যাঁ, পড়তে পড়তে চোখ বন্ধ করে পড়তে পড়তে চলে।
পড়তে পড়তে আফ্রিকা চলে গেছে।
সবচেয়ে মজার বিষয় কি?